এদের ভাষা আমি বুঝি, মনে করেন এরা যা কখন কি অবস্থায়, কখন রাগ থাকে, কখন ঠান্ডা মেজাজ থাকে, কখন ভালো থাকে, সম্পূর্ণ জলহস্তি আসলে প্রথম যখন ডায়নার বাচ্চা হয়, জলসুন্দরী যখন জন্ম নেয়, এত হিংস্র বা এত ভয়ঙ্কর আমি এটা বুঝতে পাইনি।
মানে এত
ওই বাচ্চা দেখার জন্য একটু আগাইছিলাম, তখন ও একটা দৌড়নে দিয়েছিল আমাকে, অনেক একটা বড় ধরনের রিস্ক গেছিল।
আচ্ছা, মানে রিস্ক একটা,
তখন ওই টিটু পাশেই শোয়া ছিল, তখন ওই টিটু যখন ডায়না দৌড়নে দিল, তখন টিটু সামনে দাঁড়াইয়া আমাকে বাঁচাইছে। তো ওই ফাঁকে আমি বাইরে চলে গেছি।
আপনি তো যে কোনো মধ্যে যে এখন বর্তমানে কয়টা আছে নুরু ভাই?
খুবই ভয়ঙ্কর প্রাণী ইনশাআল্লাহ। চোদ্দটা জলহস্তি আছে আমাদের এখানে।
চোদ্দটা জলহস্তি।
জি,
হ্যাঁ, আচ্ছা, শেষ যে বাচ্চাটা দিয়েছে এটার বয়স কত?
শেষ বাচ্চাটার বয়স আমাদের এখানে প্রায় ছয় মাসের মতন হয়েছে। ওর নাম রাখছি ফাল্গুনি।
ফাল্গুন, ফাল্গুন মাসে হয়েছিল
জি জি, ফাল্গুন মাসে হয়েছে। জলসুন্দরীর বাচ্চার নাম ফাল্গুনি।
ফাল্গুন। দেখছেন
সর্বপ্রথম একটা জলহস্তি আসে আফ্রিকার থেকে, তার নাম রাখছিলাম টিটু।
টিটু, প্রথম জলহস্তির নাম টিটু।
জি, প্রথম জলহস্তিটা আসছে তিরাশিতে, পরের জলহস্তি ডায়না ও আসছে উনানব্বইতে।
হ্যাঁ,
জি, আর তারপরের বাচ্চার নাম দুরন্ত, তারপরের বাচ্চার নাম কালাপাহাড়, আগান্ত, জলনপুর, জলপরি, সব জলহস্তির নাম দেওয়া আছে ইনশাল্লাহ।
সবগুলো বাচ্চার নাম কি আপনার মনে আছে? ডাক দিলে কি আসে?
ইনশাল্লাহ ডাক দিলি আসে এবং যা বলি তাই শোনে। এদের ভাষা আমি বুঝি।